আপনারা হয়তো ভাবছেন এরকম টব নিয়ে, এত গোলাপ গাছ নিয়ে আপনাদের সামনে কেন বসে আছি। তো আজকে একটা খুবই খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনার সাথে আলোচনা করব, সেটা হচ্ছে গোলাপের সঠিক টব নির্বাচন নিয়ে, বা কোন টবটা আপনারা বাছাই করবেন। আমরা গোলাপ যে আমরা এই প্রতিস্থাপন করি, বাসায় নিয়ে যাই, বিভিন্ন টবে রাখি, কেউ প্লাস্টিকের টবে, কেউ গ্রো ব্যাগে রাখি, আবার অনেকে মাটির টবে রাখে, বিভিন্ন সাইজের বিভিন্ন অনুসারে মাটির টবে বসিয়ে দেয়। তাই এখানে আমরা অনেকেই খুব গুরুত্বপূর্ণ ভুলটা করে থাকি টব নির্বাচনের ক্ষেত্রে, টবের সাইজ নির্বাচনের ক্ষেত্রে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো গাছের সাইজ বা উচ্চতা অনুযায়ী বা বয়স অনুযায়ী আপনারা কি ধরনের টব নির্বাচন করবেন, কিভাবে প্রতিস্থাপন করবেন। তো এই যদি ভিডিওটা আপনারা দেখেন ইনশাআল্লাহ আপনারা খুবই উপকৃত হবেন। তো তাহলে চলুন শুরু করা যাক। তো সম্মানিত দর্শক মণ্ডলী, প্রথমে আমরা কি করি, টব নির্বাচন করি। তা টব নির্বাচন ক্ষেত্রে কেউ প্লাস্টিকের টব নির্বাচন করেন, কেউ মাটির টব নির্বাচন করেন। তো এখানে আপনাদেরকে বলবো, সব সময় গোলাপের ক্ষেত্রে আপনারা অবশ্যই অবশ্যই মাটির টবটা নির্বাচন করবেন, কখনোই প্লাস্টিকের টবটা নির্বাচন করবেন না। তো আপনারা প্লাস্টিকের টবটা অবশ্যই অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আপনার প্লাস্টিকের টবের থেকে কিন্তু যেরকম nursery থেকে যে গ্রো ব্যাগটা দেয়, এই ব্যাগটাও আপনার প্লাস্টিকের টবে এই মানে ভালো হবে। আর যদি আপনারা অনেকে এখন জিও ব্যাগ পাওয়া যায়, বিভিন্ন অনলাইনে আপনারা জিও ব্যাগ কিনতে পারবেন, বা অফলাইনে বিভিন্ন জায়গায় যারা বিক্রি করে, টবের দোকান আছে বা যেখানে এই গাছপালার ওষুধ বিক্রি করে সেখানেও পেতে পারেন, ঠিক আছে। এই জিও ব্যাগটা আপনি নিতে পারেন বিভিন্ন সাইজে। সাইজটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, সেটা আমি পরে আলোচনা করব। তো আমি বলতাছি যে কোনটা আপনি নির্বাচন করা উচিত। তো অবশ্যই আপনারা সর্বপ্রথম মাটির টবটা নির্বাচন করবেন, কখনোই প্লাস্টিকের টবটা নির্বাচন করবেন না। এখন কেন প্লাস্টিকের টব ব্যবহার করবেন না আমি আমি সেটা বলছি। এই যে অতিরিক্ত যে গরম হয় বা গরম হয়, এই ক্ষেত্রে কি হয়, প্লাস্টিকের টবটা আপনার এই গরমটা, হিটটা আপনার এই ধরে রাখে, এটা গাছের জন্য খুব ক্ষতিকর। আবার যখন খুব বৃষ্টিপালা হয়, খুব মনে করেন বর্ষার সময়, তখন কি করে এই প্লাস্টিকের টব থেকে পানি সহজে নিষ্কাশন হয় না। প্লাস্টিকের টব কিন্তু গাছের জন্য মোটেও ভালো না। আপনি যারা বিগিনার লেভেল আছেন বা মোটামুটি যাদের আইডিয়া আছে, তারা কখনোই প্লাস্টিকের টবটা ব্যবহার করবেন না। যারা ব্যবহার করেন তাদের মোটামুটি যদি আপনার অভিজ্ঞতা থাকে, গোলাপ গাছ নিয়ে আপনার ভালো ধরনের অভিজ্ঞতা আছে, আপনি সহজে গাছপালা আপনি আপনাকে স্যুট করে, যে আপনি সহজে পরিচর্যা করতে পারেন, তাহলে ওটা আপনার জন্য ভিন্ন কথা। কিন্তু কখনোই আমি আপনার বারবার বলতেছি, অবশ্যই আপনারা মাটির টব আর না হলে জিও ব্যাগ, এই দুইটার একটা আপনারা ইউজ করবেন আপনাদের পছন্দ মতো। এবার আমি আপনাদের বলি সাইজ নিয়ে, গোলাপের মাটির টবের সাইজ কিরকম হবে। দেখুন, আমরা যখন গাছটা মাটি মানে nursery থেকে কিনে আনি, কিনে আনার পরেই কি করি, একটা বড়, অনেকে কি করে বড় একটা ড্রামে, মানে বড় একটা ড্রাম হোক বা বালতি হোক, আবার কি করে বড় একটা টবের ভিতরে গাছটা বসায় দেয়। গাছের সাইজ জানে না, গাছের বয়স না জেনেই মনে করেন বসায় দিল। দেখেন এখানে আমি তিনটা গাছ, মানে তিন ধরনের বয়সের গাছ রেখেছি, তিন ধরনের ইসে, ঠিক আছে। এই একটা মনে করেন এটা হচ্ছে আপনার এগারো সাইজের এই বস্তার একটা গাছ, ঠিক আছে। দশ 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 সাইজের বস্তার একটা গাছ, এটা হচ্ছে এগারো, আর এটা হচ্ছে আপনার বারো, ঠিক আছে। বিভিন্ন সাইজের গাছ আপনাদের সামনে এনেছি, এটা আপনাদের নির্বাচন করার জন্য। আপনারা এই ধরনের গাছের জন্য সাইজ অনুযায়ী বা বয়সের ভিত্তিতে আপনারা কোন টবটা নির্বাচন করবেন। দেখেন, যদি আপনারা গাছটা প্রথমেই কোথা থেকে কিনে আনেন, বিশেষ করে ছোট, এই যে এরকম ছোট গাছ, এই ছোট গাছটা কিনে আনার পরেই যদি এরকম বড় টবে, এরকম টবে কিনে অনেক, আমি অনেকে দেখেছি এর থেকে আরো বড় টবে গাছটা বসায় দেন, এটা কিন্তু খুবই ভুল করেন। কারণ কি দেখেন, নতুন গাছ আনার পরপরই বসাই দিয়েছেন, এক্ষেত্রে কি হবে, গাছ তো এমনি পরিবেশ থেকে একটা চেঞ্জ হয়ে আসছে, তারপর যখন আপনি গাছটা বসাবেন এখান থেকে অনেক সময় শিকড় ড্যামেজ হয়ে যায়, শিকড় ড্যামেজ, শিকড় অনেকে দেখা গেছে গাছের এটা উঠাতে যে শিকড়কে নষ্ট করে ফেলেন, ক্ষতিগ্রস্ত করে ফেলেন, শিকড় ছিঁড়ে যায়। তো যখন এরকম বড় টবে গাছটা পাবে তখন কিন্তু গাছটা শখে চলে যায়। তো অনেক সময় শখ থেকে গাছটা মারা যায়। অনেকে মনে করেন যে গাছ আনলাম দুই তিন দিন না যেতে না যেতেই গাছটা মারা যায়। তো এই জিনিসটা কিন্তু আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে যে বড় টবে অবশ্যই প্রথম প্রথম গাছ দিবেন না, আপনি ছোট টবে দেন। দেখেন এটা আমি, এটা গাছটার বয়স এটা এক বছরের মতো, কিন্তু গাছটা দেখেন গ্রোথটা এরকম হয় নাই মোটামুটি। এর থেকেও আমি অনেকে দেখছি, অনেকে অনলাইনে বিক্রি করেন এই পঞ্চাশ টাকা একশো টাকা, ঠিক আছে। অনেক গাছ আছে একবারে লিকলিকে গাছ, কেবল গ্রাফটিং করছে, ওটা পলিথিনও ছেড়ে না, এরকম গাছ অনেকে কিনে আনেন, ঠিক আছে। তো এই ধরনের গাছগুলো কিনে আপনার বড় একটা টবে দিয়ে দেন। এটা যে কি পরিমাণ ভুলটা করেন আপনারা, মানে অনেক ধরনের ভুলটা হয়, এত বড় টবে আপনার গাছ দিয়ে দেন, মনে করেন যে বড় টবে একবার দিয়ে দিলাম আর টব পাল্টানো লাগবে না, এই জিনিসটা আপনার ভুল করেন। গাছের শিকড়টা কিন্তু পরিপক্ক হতে হবে, না হলে কিন্তু আপনার গাছ থেকে ভালো গ্রোথ ভালো হবে না যদি এরকম প্রথমেই বড় টবে দিয়ে দেন, ঠিক আছে। তাই কি করবেন এই ছোট গাছের জন্য আপনারা কি করবেন, সর্বোচ্চ মনে করেন ছয় ইঞ্চি টবে প্রথমে বসাবেন, ছয় ইঞ্চি, ম্যাক্সিমাম হলে আট ইঞ্চি টব নিতে পারেন। এই যে এটা হচ্ছে আট ইঞ্চি টব, ঠিক আছে। তো এই ধরনের গাছের জন্য আপনারা আট ইঞ্চি টব ব্যবহার করবেন। এই যে এটা হচ্ছে দেখেন, এই গাছটা যদি দেখেন, এটা একটা একটু ঝোপালো, অনেক ধরনের ডালপালা বেরিয়েছে। এটা অবশ্য গোলাপের ভ্যারাইটি অনুযায়ী অনেক গোলাপ দেখা গেছে সোজাই থাকে, বেশি ডালপালা ছড়ায় না, আবার অনেক গোলাপ আছে ডালপালা বেশি ছড়ায়। তা দেখেন একটু আপনি একটু কাণ্ডের দিকে খেয়াল করেন, আপনি গোড়ার দিকে খেয়াল করেন, দেখেন গোড়াগুলা কত মোটা, এটা বোঝা যাচ্ছে খুব বয়স্ক গাছ। তো এই ধরনের গাছগুলা যখন আপনি নিয়ে আসবেন nursery থেকে, তখন আপনি এটা প্রথম প্রথমেই দশ ইঞ্চি টবে দেওয়া দরকার নেই, এটা আপনি আট ইঞ্চি টব দিয়ে শুরু করতে পারেন, ঠিক আছে। তারপর কয়েক মাস যাওয়ার পর গাছের গ্রোথের উপর নির্ভর করে আপনি এটা দশ ইঞ্চি টবে রিপোর্ট করতে পারেন। আর যদি আপনার কাছে কোনো অপশনই না থাকে, যদি দেখা যাচ্ছে দশ ইঞ্চি টবে আছে আপনি পারতেছেন না ম্যানেজ করতে, তাহলে দিতে পারেন, সমস্যা নাই। এখানে একটু এগুলো একটু বড় বড় গাছ, বয়স্ক গাছ, ঠিক আছে। চিকন গাছগুলো, ছোট গাছগুলো কখনোই আপনারা এই দশ ইঞ্চি টবে দিবেন না, সর্বোচ্চ আট ইঞ্চি, আমি বলতাছি সর্বোচ্চ ছয় ইঞ্চি হলে সবচেয়ে ভালো, ঠিক আছে। যে এরকম বা এর থেকে চিকন গাছগুলা। হ্যাঁ, এবার আসি বড় গাছগুলোর ক্ষেত্রে। এই যেরকম বড় গাছ, হ্যাঁ, এই যে এগুলা, এগুলো দেখেন, এগুলো কাণ্ডের দিকে আপনি যদি তাকান, এটা যেহেতু পাতা পোতা কম আছে, কারণ এখন সিজনটা এরকম, গোলাপ গাছে এরকম পাতা পোতা কম থাকবে। তো এই যে আপনার কাণ্ডের দিকে খেয়াল করুন যে এটা বয়স্ক গাছ, মোটা গাছ, এই গাছগুলো আপনারা দশ ইঞ্চি টবে রাখতে পারেন, ঠিক আছে। আট ইঞ্চিতেও রাখতে পারেন, দশ ইঞ্চিতেও রাখতে পারেন, কিন্তু বারো ইঞ্চিতে আবার দিয়েন না, ঠিক আছে। এই গাছগুলো প্রথমেই বারো ইঞ্চিতে দিবেন না, এই বারো ইঞ্চি টবের গাছ গাছগুলো কিন্তু আরো বড় হয়, আরো ঝোপালো হয়। তা আপনারা যখন আবার অনেকে অনলাইন থেকে গাছ কিনেন, অনলাইন থেকে গাছ কেনার সময় একটু মাটিটা কমিয়ে দেওয়া হয়, মাটিটা এরকম এরকম যদি সরাসরি আনেন এরকম মাটি থাকে, তো অনলাইন থেকে গাছ কিনলে অনেকে হোম ডেলিভারি নেয়, কারণ এক্ষেত্রে দেখা গেছে এরকম দিলে ওয়েটটা অনেক বেড়ে যায়, চার্জও বেশি আসে।
তো এখানে অনেকে কী করে যে মাটিটা একটু কমিয়ে দেয়, এটা অবশ্য গাছের জন্য ক্ষতি হয় না। তো মাটিটা কমিয়ে দিলে এরকম গাছগুলো তখন আপনারা আট ইঞ্চি টবে, এই সাইজে যদি হয় এরকম আট ইঞ্চি টবে দিবেন, ঠিক আছে। ছয় ইঞ্চি টবে দিলেও সমস্যা নাই, দুই তিন মাস রেখে যখন রুটটা ভালো মতো গজাবে, শিকড় আসবে, তখন আপনারা এটা দশ ইঞ্চি টবে স্থানান্তর করতে পারেন। তো এটাই হচ্ছে আমার আজকে আপনাদের ভিডিওটা বলা ছিল। দেখেন এই যে একটা গাছ, এত বড় একটা গাছ, দেখেন এটা হচ্ছে আপনার দশ ইঞ্চি টবে স্থাপন করা। এই দেখেন গাছটা, এটা কত বড় গাছ, ঠিক আছে। আমরা এখন এটা রিপোর্ট করে বড় টবে দিব না, কারণ এটা দেখেন দশ ইঞ্চি টবের গাছগুলো আমি আপনাদের দেখাই, দেখছেন, এটা দেখেন, এটাও দেখেন। তো এই গাছগুলো দেখতে আপনারা আশা করি এত বুঝতে পারছেন, ধারণা পাইছেন যে গাছের উচ্চতা অনুযায়ী, বয়স অনুযায়ী কীরকম কী করতে হবে। আপনার গাছের উচ্চতা দেখেই কিন্তু বড় টব নিতে হবে এরকম না, গাছের বয়স দেখেও নিতে হবে এরকম না। এখানে অনেক ধরনের এক্সপিরিয়েন্সের ব্যাপার স্যাপার আছে, এটা আপনারা আস্তে আস্তে বুঝবেন, ঠিক আছে। মানে বেসিক যে জিনিসটা হচ্ছে আপনারা গাছটাই নেই, খুব বড় টবে দেবেন না, ছোট টব থেকে আপনারা এটা শুরু করবেন, স্থাপন করে আস্তে আস্তে এটা বড় টবে নেবেন। তো সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমাদের ফেসবুক পেজ আছে, এরকম বিভিন্ন ধরনের গোলাপ আমাদের কাছে আছে, বারো মাসি গোলাপ, হাজারি গোলাপ, তো চাইলে আপনারা দেখতে পারেন, ভিডিও আছে, আমাদের কাছে মেসেজ করতে পারেন। তো আমরা আরও ভিডিও নিয়ে আনবো, আরও যত্নের ভিডিও নিয়ে আনবো, গোলাপের এই সময়টা কি যত্ন করতে হবে সেই ভিডিও নিয়ে আমরা খুব দ্রুত হাজির হব। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।